এই জন্য আমার বাজানেরা ও মুরব্বী সমাজ একটা মনে রাখবেন, সেটা হলো আল্লাহর ওলিরা দিন প্রচার করতে গুলি অস্ত্র বোমা বারুদ দিয়ে করে না, বেলায়েতের নজর দিয়া করে, কোন ঠিক কিনা? কারণ আমাদের দেশে ইসলাম প্রচার করে বোমা মাইরা, আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করে বেলায়েতের নজর দিয়া। ওনাদের দুটা নজর আছে, একটা ভালো নজর আর একটা বদ নজর। যেমন বদ নজর দেশে অনেক মহিলারও থাকে, গাছে ফেফে ধরছে বড় সুন্দর সুন্দর, অনেক বেটি যদি ফেফের দিকে এমনি তাকায় বান্দুরের উলার মতো হুকাইয়া হুকাইয়া পরের দিন গাছের ফেফে ফল ভরিয়া যায়, এটা হইলো বদনজর। আল্লাহর ওলিদের কাছে দুখানা নজর আছে, একখানা নজর দিলে শেষ করে যেতে পারে, আরেকটা নজর দিলে মরা মানুষকে জিন্দা করতে পারে। এজন্য আমার বাজান, আমার আল্লাহ নবীজির বলে দেয়, ও বন্ধু আপনি বলে দেন, আমার ওলি বন্ধুদের সাথে কেউ যদি বেয়াদবি করে, আমার নবী বলে মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হার। আল্লাহর ওলিদের সাথে যদি বেয়াদবি করা হয়, আল্লাহর ওলিদের সাথে যদি আচরণ খারাপ করা হয়, আল্লাহ তাআলা সহ্য করে না, আল্লাহর বড় রাগ উঠে যায়, আল্লাহর খারাপ লাগে। আল্লাহর বান্দাদেরকে কষ্ট দিলে আল্লাহর কষ্ট হয়, আল্লাহ তাদের সাথে সরাসরি যুদ্ধ ঘোষণা করে দেয়, ঠিক কিনা? এজন্য আমার মুসলিম ভাইরা, আল্লাহর সাথে আমরা যুদ্ধ করতে যাব না, আল্লাহর ওলিদের পথে যাব, আল্লাহর ওলিদের মতে চলবো। আল্লাহর ওলিরা সঠিক ইসলামের রূপ আমাদেরকে দেখাইছে, এজন্য ওলি আল্লাহর পথে মতে তাইকা নিজের ঈমান আকীদা মজবুত করব। যদিও বা আপনার ঘরে ওই সমস্ত আল্লাহর ওলিও যদি আসতে না পারে, হক্কানি ওলির দামান ধরলে রে ভাই, একজন নামাজি ছেলে হলো আপনার ঘরে আল্লাহ দান করবে। তাইলে এবার কি বুঝছেন ভাইজান? আল্লাহর ওলিগণ বেলায়েতের নজর দিয়ে দিন প্রচার করে, এরাই একমাত্র দিন প্রতিষ্ঠার পেছনে ওনাদের এতই ভূমিকা আছে, বলেন ঠিক কিনা? কোনো মারামারি করছে, মামলা মোকদ্দমা করছে না, মারামারি করছে না, ঝামেলা করছে না। আমাদের দেশে দেখা যায় কোনো একটা সুন্নি মাহফিল হচ্ছে, বাট করে আমার বাতিল বাইরে এটার বিরুদ্ধে একটা প্রশাসনিক আশ্রয় নিয়ে নেয়, কিন্তু আমার বাজান তুমি যেই আশ্রয় নিচ্ছ, কাল কিয়ামতের ময়দানে মদিনার নবীর নবুয়তের প্যান্ডেলে তোমার আশ্রয় হবে না। কোন সুন্নিদের উপরে যদি আঘাত করো, কোন মানুষ যদি না বুঝে তারে বুঝাও, তারে গালি দিয়ে নয়, মারামারি করে নয়, কাটাকাটি করে নয়, আদর্শের মাধ্যমে বোঝা যায়। এই আদর্শের মূল সম্রাট আল্লাহ তাআলা আমার নবীজিকে বানিয়েছেন। আমার নবীর নূরানি নবুয়তের জবানে এক একটা আদর্শের পায়গাম শুই না শুই না আরবের ভূখণ্ডে কট্টর কট্টর কাফের পর্যন্ত আমার মুস্তাফার কদমে সারেন্ডার করে নবীর সাহাবী হয়ে যায়। এই জন্য আমার ভাইজান, আমরা দেখতে পাই ইন্টারনেট ঘাটলেই এত বিশ্রী বিশ্রী কথা কিভাবে সহ্য করবেন, বড় আফসোস হয়। শুধু আউলিয়া ইকরামের বিরুদ্ধে নয়, নবীদের বিরুদ্ধেও এখন বাতিল পন্থীরা এইভাবে বলা শুরু করেছে। বিশেষ করে যারা কি বলে এটাকে, আহলে হাদিস লা মাযহাবি, এই লা মাযহাবি ভাইরা এবং কইমি আকীদার ভাইরা, ভাইজান মনে রাখবেন, যতই কিছু করেন না কেন ওলি আল্লাহর মাধ্যমে যেই দেশে ইসলাম আসছে ওই দেশে হাজার কোটি বোমাবাজি ফতোয়াবাজি করলো ওলি আল্লাহর গোলামেরা ওলি আল্লাহর রাস্তা ছেড়ে কোথাও যাবে না, বরং আপনারা ধ্বংস হয়ে যাবেন। কারণ আপনারা যে ধ্বংস হবেন এটা রাসূলের নির্দেশ, আপনারা যে ধ্বংস হবেন এটা আল্লাহর নির্দেশ। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেয় তাদের উপর দুনিয়া আখিরাতে লানত নাজিল হয়। সুতরাং আল্লাহর বন্ধু ওলিদেরকে কষ্ট দিলে আল্লাহর নবীও কষ্ট পায়, আল্লাহও কষ্ট পায়, আল্লাহ রাসূল কষ্ট পেলে ওই বান্দার উপর লানত নাজিল হয়, ঠিক কি না?